Imun nicchore nai. এখন বাজতেছে কত? 6টা 17। আমাদের বাইক সার্ভিস করাইতে করাইতে আজকে পুরা দিনটাই চলে গেল গা, এখনও পেটে কিছু নাই। আর এখন তো রোজার টাইম, তাছাড়া তার রাস্তাঘাটে কোনো খাবারের দোকানও নাই, যেগুলো খোলা এগুলাতে আন্দাজে খাওয়া যায় না। যেখানে সেখানে খাবার খেলে লোকজন, চারপাশের লোকজন উল্টাপাল্টাভাবে তাকায় থাকে, তীক্ষ্ণ দৃষ্টিতে আর কি। আর এই জন্য আমরা সারাদিন উপোস, শুধু পানি খেয়ে পানি খেয়ে খেয়ে বেঁচে আছি আজকে সারাদিন। তো এখন চলে যাচ্ছি রাঙামাটির উদ্দেশ্যে, চট্টগ্রাম টু রাঙ্গামাটি। আর এখন রাস্তায় গাড়ি বলতে গেলে একটু ফাঁকা, ইফতারের টাইমের জন্য আর কি। এই রাস্তা কিরকম জ্যাম হবে কি জানি, জ্যাম না থাকলে তো আমাদের জন্য ভালো। ওরে ভাই, এখানে তো লাইন পড়ে গেছে মনে হয়। আচ্ছা, রাস্তাঘাট মোটামুটি লেভেলে ফাঁকা বলাই চলে। আজকে সকালে আসার সময় যে পরিমাণ জ্যাম লেগেছিল এখানে, এখন 6:30 বেজে গেছে, রাঙামাটি পৌঁছতে পৌঁছতে মনে হয় 9টা, 9:30 বেজে যাবে। সম্ভব নয়।
Tar pore ur na tui. Eta sabi ekke ebare sabi huda na.
Ekke hebor bang bai, hebude Iya.
mai. Ebare like nok di. Immu nichore nai. তো আমরা হাটহাজারীর, কি বলে যে এটা, ফয়জিয়া বাজার নাকি কি? হ্যাঁ, ফয়জিয়া বাজার। এখানে নাস্তা করলাম হালকা পাতলা। এখন আবার রাঙামাটির উদ্দেশ্যে যাত্রা শুরু হয়ে যাবে এখান থেকে আমাদের। আর দেখেন, স্টক টায়ারগুলো আমরা নিয়ে যাচ্ছি। এ ব্রো, কুরকুরু, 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 কুরু।
কুরকুরে, আমরা খাবো এখন কুরকুরে।
কুলে, কুলে। ওই বে, হ্যাঁ, ও, তো হেলমেট তো।
Babe de, to babe, to babe.
আরেকবার।
To babe de, to babe.
আরেকবার।
To babe.
ও হো হো, এই রোদ দিয়ে এত রাত্রে আমি বাইক রাইড করি না, আজকে লাইফের ফার্স্ট টাইম এই রোদ দিয়ে আর কি। দেখা যাক, আজকে প্রচুর চিল হবে, late night ride. Already 7টা বেজে গেছে, 7টা বেজে 10 মিনিট মনে হয়। ঘড়ির টাইম তো দেখতেছি না, আমার চোখ ঘোলা হয়ে গেছে গা বালু ঢুকে। এখনো হাটহাজারী, হাটহাজারী, হাটহাজারী। হ্যাঁ? এখন বাজছে 7টা 40। হাটহাজারী এরিয়া ক্রস করার পরে ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে, এখন শীত লাগতেছে। ভাগ্য ভালো আমার উইন্ড ব্রেকার পরা, তারপরও শীত লাগতেছে। আর যদি আজকে উইন্ড ব্রেকার না থাকতো, তাহলে আমার ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে যেত গা। এখন হচ্ছে এটা কি গুইয়াতল বাজার। গুইয়াতলে তো সম্ভবত বেতবুনিয়ার এখানে মনে হয়, বেতবুনিয়ার ভিতরে। গুইয়াতল, গুইয়াতল। তবে পাহাড়ি রাস্তায় বাইক রাইড করার একটা অসুবিধা হচ্ছে, এই টার্নিংগুলো সহজে দেখা যায় না দূর থেকে। ওরে ভাই।